সেই সকালে ছাগলটা বান্ধিছি আজচং, বিকেল হয়ে যায়, ছাগলটা তো আনাই খায়। দেখো যে রোদ উঠছে, মুই না যাং বাবু কম। ওটাক যে ফির কম, ওটা যে ফির হোলা কাঁসা ট্যাংরা কি যে করে কয়াই দেখো। কিরে বাবু, ও বাবু কোথায় গেল?
টুটু টুটু। আর এই যে খেলার টাইমে বুড়ে বাপটা কে আছে মোক দেখায়। কি হল বাবা?
আর তুই এটা গুটি খেলা যাচ্ছিস? দুদিন পরে তো বিয়ে, খেলদা বাড়ি বাস থেকে ডাবড়ি বাড়ি ছাগলটা বান্ধা আছে, আনি পাইস না?
আর তুই বুড়ে হয়ে গেছিস, তোর মাথায় কি এলাং বুদ্ধি শুদ্ধি হয় নাই? মানে মারবু যে মগে মারবো হে না? ঠিক আছে যা হচ্ছে।
দেখিস ফির কালা ছাগলটা হয় আমার, মাঞ্চের ছাগল ফির তুলে ধরে আসিস না।
আহ কি জ্বালা, হাতত এখন টাকা বেশি নাই, এটা সেটা যাওয়া খায়, কি যে করং। দেখুন দাবড়ি বাড়ি যায় যদি এখন মাল পাওয়া যায়। এ একখান এখন দাবড়ি বাড়ি, এখন গরু ছাগল মুরগি কোনোই নাই। হ এই যে এখন মাল দেখছ, এটা ধ্যান করে ধরাই খাবে। এ মালও এখন পাইছং রে, দাইন লাগাইছং।
উঠে যে গেল ছাগলটা, এত বড় খান দাবড়ি বাড়ি, ছাগলটা নাই কেমবা? ছাগলটা যে কোটে কোনা গেল, এত বড় খান দাবড়ি বাড়ি, ছাগলটা কেমবা নাই, ফাঁকা কেমবা দাবড়ি বাড়ি।
এ চলো, কোথায় যাওয়া লাগছিস?
কিরে তোমরা ফেরত কি করেন?
আরে অল্প বাজার যান, আর বসে দেখতে তোর ভাল লাগে না, সময় কাটে না, তাই ভাবলাম বাজার থেকে অল্প বেড়ে আইসো।
আরে শুনলু, লাইনটা তো ভালোই মারছিস রে।
তুই কি কর চাইস? ডাইন টেবিল কি মোর ছাগলই বেঁচে যা, মোর ব্যাপার।
এটা যে কার ছাগল আমরা ভাল করেই জানি, তুই ভাবছিস কি?
মাথা গরম করিস না বল, যাও তো যাও।
এলা যে সত্যি কথাটা কলুম, গাত তো চুলকানি ধরবেই।
সত্যি কথা মানে ফির কি, মোর ছাগলই বেঁচে যা লাগছে না, মোর ব্যাপার।
তোর ক্যারেক্টার যে কিরকম মোর ভালো করে জানা আছে। ঠিক আছে যা।
ছাগলটা যে কোটে কোনা বান্ধিছে, এতক্ষণ থেকে ছাগলটা খুঁজলুম এলাও পালুম না। যাং বাড়ি যা আব্বা কং যা। আব্বা আব্বা গোটায় ডাবরি বাড়ি খুঁজলুম, কোনো ছাগল টাগল কিচ্ছু নাই।
কি কইস? ছাগল নাই মানে মোর ছাগল খাই নিয়ে গেল? হায় হায়, যেই শালা মোর ছাগল নিয়ে গেছে ওই শালা জীবনও বিয়ে হবে না শালা।
হ্যাঁ আব্বা ঠিক আছে
তোর সুদা কি জ্বালা পড়লুম, কত কি জ্বালা লে ধাইস, দুই দিন পরে তোর বিয়েও, মাথাটাই কাজ করে দিচ্ছে না। কাল রাত পরশু তোর বিয়ে, ওলা কি করি কত। কালকে না বাজার যায় আরো ছাগল আনা খাবে, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবো বাজার যাওয়া হবে।
রে দা কোথায় গেল রে? এদি আর না
রে শুনলু কি হয়েছে?
এখন মাল আছে রে,
রে দেখাও।
আজ মালটা আছে। এটা মাল না, ফির পাঁচ কেজি দুধ দেয়। হ্যাঁ কি দে? হ্যাঁ, ইনের যে গুণ না, পুরো আয়ুর্বেদিক গুণ। যে মতি দেয় না, মধু বিড়ায় মধু। যে মাল না, একদম দল দলা দামড়ি।
ঠিক আছে, মালটা থুয়ে যা, কালকে সকালে বাজার আসিস, মালটা বেচে আর কি হয় দেখা যাবে এলা।
ঠিক আছে যান তাহলে।
ঠিক আছে যা।
বেলা আটটা বাজি যায়, ছাগল মনে হয় বাজারত ধরিয়ে যাচ্ছে। যে বকরি না আইলন।
তোমরা ছাগল কিনে আসি কি ফাজলামি মারি নিচ্ছেন? তোমার ছাগল কিনে আসি কোন বকরি না হাইলন, নিলে নাও না গাড়ি আগে লাগান।
আরে একটা হইলে হইল।
ফাজলামি করে যাচ্ছেন, যাও থেকে যাও।
কিরে নেলটো, মালটা কোথায় ছাগল নিবি রে? যা মালটা দেখে আন।
বাল বাটা কাস্টমার সকাল সকাল আসি মোর ব্যবসা এখানে মাটি করে দিল।
আরে কাকা কোনটা লাগবে? কোন কোন কোনটা লাগবে?
ছাগল তো নিলুম হয়, তোমার যদি দাম কেমন চান?
আরে যেটা নিবেন ওটাই ছয় হাজার।
এত দাম? আরে কিনি তো চাং একটা, কিন্তু তোমরা যে দাম কোন।
বেশি হয়ে গেল দামটা।
এইটা ছাগলের তো গুণ আছে না, শুনলে তোমার খাওয়ারে মন চাইবে না।
খাবার মন চায় না মানে?
মালটার গুণ শুনলে তোমরা একটা খাওয়া বাদ দিয়ে কাজত লাগিয়ে দিবেন। মালটা আমি ছয় কেজি দুধ দেয়।
কোন কি তো এটা দাম না না দামড়ি?
এই কাকা তোমরা ফির কি কন, দামড়া ছাগল কোনদিন দুধ দেয়?
ও তাও তো ঠিক। তা মালটা তো ভালোই আছে, তা দামটা মানে কন না না কম বেশি ব্যাপার আছে না?
আরে কাকা এটা যে মাল না, পুরো দলদলা মাল।
আরে ওই যে গুণগান তো মেলা করলেন, দাম কি আছে ওটা কন, পারফেক্ট দাম নেওয়ার মতো।
দাম দাঁড়ানো কি যেটা করলুম ওটাই।
এই এমন করলে হয় নাকি? তোমারও থাক মোরও থাক, পাঁচ হাজার টাকা রাখেন।
দিয়ে ন্যালটিং মালটা দিয়ে দেন, বেশি দাম দাঁড়ান না করো।
হ্যাঁ হ্যাঁ, না পরে ধরা পড়লে আলাদা জ্বালা হয়ে যাবে।
আরে দামটা তো করলুম, কিন্তু ছাগলটা তো আমারে ছাগলের তো বেচা যাওয়া হচ্ছে। তুই মোড়ে ছাগল চোর করি আনি তুই মোটে বেচার চাইস?
হ্যাঁ তোমার ছাগল মানে ছোট থেকে বড় করলুম মুই, আর তোমরা কোন তোমার ছাগল?
তুই কইলি হবে তুই ছোট থেকে বড় করছিস। এটা গালার লাল দড়ি কেন দেখা যায়, এই কেন প্লাস যে এই গিটো কান যে আছে না, এখান মোর মাইয়া ভাল করে দিয়ে দিছে চিহ্ন, বুঝছিস তো?
দা আমি যে মালটা দিলুম, মালটা বাঁচাছিস? মালটা যে কষ্টে মারছং না, ওটা মুইও জানো।
ওরে সারার পর তোমরা মোড়ে ছাগল চোর করিয়ে মোড়টে বেচা দিচ্ছেন।
মোক ছাড়ি দাও, আমি চোর করিম না, আর চোর করিম না, আর চোর করিম না।
হ্যাঁ।